আজকের এই গভীর আলোচনায় আপনাদের স্বাগত। আমাদের হাতে বেশ কিছু ইন্টারেস্টিং সোর্স আছে, যেখানে ঈশ্বর, সময় আর স্থানের সম্পর্ক নিয়ে কথা বলা হয়েছে। বাইবেলের কিছু আয়াত আর সেগুলোর নির্দিষ্ট কিছু ব্যাখ্যা। এগুলো আমাদের চেষ্টা থাকবে এই উৎসগুলো থেকে মূল ধারণাগুলো, মানে পয়েন্টগুলো বের করে আনা। যেমন ধরুন, ঈশ্বর ঠিক কিভাবে সময় আর স্থানের ঊর্ধ্বে, কিংবা তিনি এগুলো কিভাবে তৈরি করলেন, আর তার জ্ঞান সেটা কতটা সীমাহীন। চলুন এই ব্যাপারগুলো একটু অন্যভাবে, একটু খুঁটিয়ে দেখা যাক আজ।
অবশ্যই। আর শুরুতেই আপনি যেমন বললেন, একটা বেশ মজার ধারণা কিন্তু সামনে আসছে। এই উৎসগুলো সময় আর স্থানকে শুধু ঘটনার একটা ব্যাকগ্রাউন্ড হিসেবে দেখছে না, বরং এগুলোকে ঈশ্বরের সৃষ্টি, একরকম সৃষ্ট বস্তু বা ক্রিয়েচার্স হিসেবেই ধরছে। একটা জায়গায় তো পরিষ্কার বলা হয়েছে, সময় এবং স্থান হল সেই সৃষ্ট বস্তু যা ঈশ্বর টিকিয়ে রেখেছেন। এই আইডিয়াটা কিন্তু আমার মনে হয় আমাদের পুরো আলোচনাকে একটা অন্য মাত্রা দেবে।
ঠিক। যেমন ধরুন গীতসংহিতা ১৩৬-এর কথা বলা হচ্ছে উৎসগুলোতে। সেখানে তো বলাই আছে ঈশ্বর প্রজ্ঞা দিয়ে আকাশমণ্ডল মানে স্থান তৈরি করেছেন, আবার জলের ওপর পৃথিবীকে, সেটাও তো স্থান। আর দিন রাতের জন্য সূর্য, চন্দ্র, তারা, এগুলো তো আবার সময়ের সাথে জুড়ে গেল। মনে হচ্ছে যেন শুরু থেকেই স্থান আর সময় দুটোকেই বেশ সচেতনভাবে ঈশ্বরের সৃষ্টি হিসেবে দেখানো হচ্ছে।
একদম। আর এখানেই একটা জরুরি পয়েন্ট যোগ করা হয়েছে উৎসগুলোতে। বলা হচ্ছে, কোনো কিছুর অস্তিত্বে আসতে হলে তাকে সময়ের স্রোতের মধ্যে দিয়েই আসতে হয়। একটা সোর্সের কথা অনুযায়ী, যা ছিল না তা কেবল সময়ের প্রবাহেই উৎপন্ন হতে পারে। মানে সৃষ্টির যে প্রক্রিয়া, সেটা সময়ের মধ্যেই ঘটছে।
এমনকি স্বর্গদূতরাও।
হ্যাঁ, এমনকি স্বর্গদূতদের মতো সত্তারা যেমা একসময় ছিল না, কিন্তু পরে তৈরি হয়েছেন, তারাও এই সময় আর স্থানের কাঠামোর মধ্যেই আছেন।
সোর্সগুলো আরও বলছে, সূর্য, চন্দ্র, তারা এগুলো তৈরির আগেও কিন্তু সময় ছিল, যেমন স্বর্গদূতদের যখন সৃষ্টি করা হয়। কিন্তু এই সূর্যচন্দ্র তারা এইগুলো আমাদের সময়কে মাপতে, ভাগ করতে সুবিধা করে, আর এটা ঈশ্বর করেছেন মানুষের জন্য।
আচ্ছা, তাহলে রোমীয় ৮:৩৩-৩৯ পদের যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে সেটাও তো এখানে এসেই যাচ্ছে। সেখানে বলা হচ্ছে মৃত্যু বা জীবন, স্বর্গদূত, বর্তমান বা ভবিষ্যৎ মানে সময়ের ব্যাপার, আবার উচ্চতা বা গভীরতা যা স্থানের ধারণা দেয়। এই সব কিছুর কোনোটি ঈশ্বরের ভালোবাসা থেকে আমাদের আলাদা করতে পারে না, কারণ এগুলো সবই সৃষ্ট বস্তু। তার মানে কি উৎসগুলো সরাসরি এটাই বলছে যে সময় আর স্থানও আর পাঁচটা জিনিসের মতোই ঈশ্বরের সৃষ্টি, আর তিনি নিজে এর ঊর্ধ্বে?
হ্যাঁ, উৎসগুলো ঠিক এই সিদ্ধান্তেই আসছে।
একটা ব্যাখ্যায় তো পরিষ্কার লেখা, বর্তমান বা ভবিষ্যৎ যা সময় তাও সৃষ্ট বস্তু, উচ্চতা বা গভীরতা যা স্থান তাও সৃষ্ট বস্তু। মানে আমাদের অভিজ্ঞতার জগৎ যে দুটো মূল জিনিস দিয়ে গড়া, সময় আর স্থান, সেগুলো ঈশ্বরের তৈরি এবং তার উপর নির্ভরশীল। শুধু তাই নয়, ঈশ্বর এগুলোকে শুধু যে তৈরি করেছেন তাই নয়, তিনি প্রতিনিয়ত এগুলোকে টিকিয়ে রেখেছেন, যাকে বলে সাস্টেইন করছেন।
ধারণ করে আছেন।
হ্যাঁ, ধারণ করে আছেন। এই টিকিয়ে রাখা বা অস্তিত্ব বজায় রাখার কথা বলা হয়েছে। তিনি এই সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। আর এই ব্যাপারটা সত্যি বলতে কি মানুষের ভাষায় বোঝানো খুব কঠিন। উৎসগুলো সেটা মানছে।
এখানেই বিষয়টা সত্যিই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো।
তাহলে ঈশ্বর নিজে সময় বা স্থানের বাঁধনে নেই?
উৎসগুলো তো বলছে ঈশ্বরের শুরু এবং শেষ, আলফা ও ওমেগা, প্রথম ও শেষ, আদি ও অন্ত, প্রকাশিত বাক্যে যেমন আছে।
ঠিক।
মানে সৃষ্টির আগে তিনি যেমন ছিলেন, সব শেষ হয়ে গেলেও তিনি তেমনই থাকবেন। যিশায়া 43:10-এও তো অনেকটা একই সুর, আমার আগে কোনো ঈশ্বর হয়নি, পরেও হবে না।
ঠিক তাই। আর এর মানে শুধু এই না যে তিনি সময়ের আগে বা পরে আছেন। এর মানে হল তিনি একই সাথে সময়ের প্রত্যেকটা মুহূর্তে আর স্থানের প্রত্যেকটা বিন্দুতে সম্পূর্ণভাবে আছেন, উপস্থিত। গীতসংহিতা 90.2 মনে করুন, পর্বত তৈরির আগে, পৃথিবী তৈরির আগে, এমনকি অনন্তকাল থেকে অনন্তকাল তুমি ঈশ্বর। উৎসগুলো এই অনন্তকাল থেকে অনন্তকাল কথাটাকে ব্যাখ্যা করছে এভাবে যে সৃষ্টির পুরো সময়টা শুরু থেকে শেষ অবধি, যা আমাদের কাছে হয়তো অসীম মনে হয়, ঈশ্বরের কাছে সেটা যেন একটা মুহূর্ত, জাস্ট আ মোমেন্ট।
একটা সোর্সের ভাষ্য, সৃষ্টিকুলের অনন্তকাল ঈশ্বরের কাছে কেবলই এক মুহূর্ত। তিনি সৃষ্টির আগেও যেমন আছেন, ঠিক সেই একই মুহূর্তে সৃষ্টির সব কাজ শেষ করার পরেও তিনি বিশ্রামরত, কারণ তিনি তো সময়ের বাইরে, তাই সময়ের সব বিন্দু তার কাছে একসঙ্গেই বর্তমান। তার মানে কি এই দাঁড়াচ্ছে যে ঈশ্বরের কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে আলাদা কিছু নেই, সব কিছুই তার সামনে এক? এটা কি অনেকটা টাইম ট্রাভেলের মতো, নাকি তার থেকেও বেশি কিছু, যেন সময়টাই তার সামনে একটা খোলা বই?
উৎসগুলো কিন্তু দ্বিতীয় ধারণাটার দিকেই বেশি ঝুঁকছে, খোলা বইয়ের মতো। বলা হচ্ছে এরকম, ঈশ্বরের কাছে এখন যা, তাই সৃষ্টির আগের মুহূর্ত, আবার এখন যা, তাই সৃষ্টির পরের মুহূর্ত। মানে তার দৃষ্টিকোণ থেকে যদি দেখি, তাহলে সৃষ্টির প্রথম দিন, আদিপুস্তক, আর একদম শেষ বিচার, মানে গ্রেট হোয়াইট থ্রোন জাজমেন্ট, দুটোই যেন একই সাথে ঘটছে।
একই সাথে?
হ্যাঁ, আমাদের জন্য যেটা অতীত বা ভবিষ্যৎ, তার জন্য সেটা বর্তমান। তিনি সব মুহূর্তে, সব জায়গায় একযোগে আছেন। জেরোমিয়া 23:23-24 পদের কথা টেনে উৎসগুরু প্রশ্ন তুলছে, আমি কি স্বর্গ আর পৃথিবী জুড়ে নেই?
ঈশ্বর দূরে থেকেও কাছে, অতীতে থেকেও বর্তমানে, ভবিষ্যতে থেকেও বর্তমানে, অল অ্যাট ওয়ান্স।
বা যা কোনোদিন অস্তিত্বেই আসবে না, সেটাও তিনি জানেন পুরোপুরি।
হ্যাঁ, যিশাইয়া 46:10 যেমন বলছে, আমি শেষকালের বিষয় শুরু থেকেই জানাই।
একদম। আর গীতসংহিতা 139:16-তে আছে, আমার জীবনের একটা দিনও শুরু হওয়ার আগে আপনার বইতে আমার সব দিন লেখা ছিল। এটা তো খুব ব্যক্তিগত একটা কথা।
ঠিক, এটাই ঈশ্বরের সর্বজ্ঞতা বা অমনিসিয়েন্স, সব জানার ক্ষমতা। আর এর সাথেই জুড়ে যায় পূর্ব নির্ধারণ বা প্রেডেস্টিনেশনের ধারণাটা। উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী ঈশ্বর সৃষ্টির আগেই ঠিক করে রেখেছিলেন তিনি কাদের সৃষ্টি করবেন। তিনি তাদের ইচ্ছা স্বাধীনতা বা ফ্রি will দেবেন, কিন্তু সেই স্বাধীনতার ফল কি হবে সেটাও তিনি আগে থেকেই জানতেন।
আচ্ছা।
এমনকি এও বলা হচ্ছে ক্রুশের মাধ্যমে এই স্বাধীনতার একটা গভীর মানে আর পূর্ণতা দেওয়ার প্ল্যানও তার ছিল। ইফিসীয় 3:11 পদের কথা বলে বলা হচ্ছে, এই সবই অনন্তকাল ধরে যীশু খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের যে পরিকল্পনা ছিল সেভাবেই হয়েছে। ঈশ্বর আগে থেকেই জানতেন প্রতিটি সৃষ্টি কেমন ব্যবহার করবে, কোন পথ নেবে, আর সেই অনুযায়ী তাদের জন্মের সময় পরিস্থিতি সব ঠিক করেছেন।
এই জায়গাটা সত্যি বলতে কি একটু জটিল লাগছে। যদি ঈশ্বর আগে থেকেই সব জানেন আর পরিস্থিতিও তিনিই ঠিক করেন, তাহলে মানুষের পছন্দের স্বাধীনতা, ওই যে ফ্রি will বললেন, সেটার মানে কি দাঁড়ায়? আমাদের সিদ্ধান্তের কি তাহলে কোনো দাম নেই?
হ্যাঁ, এটা একটা চিরকালের প্রশ্ন। মানে ধর্মতত্ত্বে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। উৎসগুলো এই টানাপোড়েনের একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে অবশ্য। তারা বলছে, ঈশ্বর মানুষকে পছন্দের স্বাধীনতা দিয়েছেন ঠিকই, কিন্তু তিনি আগে থেকেই জানেন সেই স্বাধীনতা কে কিভাবে ব্যবহার করবে। একটা ব্যাখ্যায় এরকম বলা হয়েছে, ঈশ্বর প্রতিটি সৃষ্টির পছন্দ আগে থেকেই জানেন। যদি কেউ ভিন্ন পথ বেছে নিত, মানে যা ঈশ্বরের প্ল্যানের বাইরে, তবে ঈশ্বর হয়তো তাকে সেই পরিস্থিতিতে সৃষ্টিই করতেন না।
সৃষ্টি করতেন না।
হ্যাঁ, বরং অন্য কাউকে সৃষ্টি করতেন, এমন কাউকে যে কিনা ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনা অনুযায়ী পছন্দটা করত। এর মানে দাঁড়াচ্ছে স্বাধীনতা আছে, কিন্তু সেই স্বাধীনতার ফল ঈশ্বরের অজানা নয় এবং সেটা তার সার্বিক পরিকল্পনারই অংশ।
বাহ, এটা সত্যি।
হ্যাঁ, এটা অবশ্যই স্বাধীনতা আর পূর্বনির্ধারিত জ্ঞানের সম্পর্ক নিয়ে গভীর চিন্তার সুযোগ করে দেয়। যেমন ধরুন, দানিয়েল 4.35 পদে আছে, ঈশ্বর স্বর্গীয় বাহিনী আর পৃথিবীর মানুষের সঙ্গে নিজের ইচ্ছামতো ব্যবহার করেন, কেউ তাকে আটকাতে পারে না। আবার আদিপুস্তক 20.6-এর ব্যাখ্যায় বলা হয়েছে ঈশ্বর কিভাবে অভিমেলককে পাপ করা থেকে বাঁচিয়েছিলেন। এটাকে তার পূর্বজ্ঞান আর হস্তক্ষেপের উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। এই যে ঈশ্বর সবকিছু আগে থেকে জানেন, উৎসগুলো বলছে এই কারণেই তিনি ভবিষ্যৎ নিয়েও এত নিশ্চিতভাবে বলতে পারেন।
যেমন দানিয়েলের বইতে।
ঠিক, যেমন দানিয়েলের পুস্তকে নির্দিষ্ট দিন গুনে গুনে ভবিষ্যতের ঘটনা বলা আছে। ধরুন 1290 দিন বা 1335 দিন পর কি হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই ভবিষ্যৎবাণী সম্ভব, কারণ উৎসগুলোর মতে ঈশ্বরের কাছে ভবিষ্যৎ তো অলরেডি ঘটে যাওয়া ঘটনা। তিনি তো শুধু সময়কে বানাননি, তিনি তাকে ধারণ করে আছেন। একটা সোর্স বলছে যে ঈশ্বর সময়কে টিকিয়ে রেখেছেন, তার কাছে ভবিষ্যৎ হল এমন ঘটনা যা ইতিমধ্যেই ঘটে গেছে। এমনকি যা এখনও নেই, যার কোনো অস্তিত্ব নেই, সেটাও নাকি ঈশ্বরের কাছে সব সময় বর্তমান।
এই পূর্বজ্ঞানের ধারণার মধ্যে কি শয়তানের পতনের মতো বিষয়গুলোও পড়ে?
উৎসগুলোতে গীতসংহিতা 148-4-এর ব্যাখ্যায় আকাশ বা নভোমণ্ডল তৈরি কথা বলা হয়েছে, যা জলকে ভাগ করেছিল। আর সেখানেই নাকি শয়তানকে প্রথমে রাখা হয়েছিল।
হ্যাঁ, সেরকম একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে।
কিন্তু পরে সে পৃথিবীতে চলে আসে। তার এই পতন আর শেষকালে সে যে ঈশ্বরের লোকেদের ওপর অত্যাচার চালাবে, একটা নির্দিষ্ট সময় ধরে, যেমন 42 মাস।
হ্যাঁ, প্রকাশিত বাক্য 13.5 অনুযায়ী।
হ্যাঁ, এই সব কিছুই কি ঈশ্বরের জানা ছিল?
তার পরিকল্পনার অংশ ছিল।
উৎসগুলো কিন্তু সেদিকে ইঙ্গিত করছে। শয়তানের পতন, তারপর মেষশাবকের রক্ত, মানে খ্রিস্টের আত্মবলিদান আর বিশ্বাসীদের সাক্ষ্য দিয়ে তার পরাজয়, এবং পৃথিবীতে নেমে এসে তার শেষ চেষ্টা চালানো, এই পুরো ঘটনাপ্রবাহকে ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবেই দেখা হচ্ছে। প্রকাশিত বাক্য 12:10-12 অনুযায়ী শয়তানকে তো স্বর্গ থেকে ফেলেই দেওয়া হয়েছে, আর সে পৃথিবীতে নেমে এসেছে কারণ সে জানে তার হাতের সময় খুব কম। মনে হচ্ছে উৎসগুলো বলছে এই সবকিছুই ঈশ্বরের নিয়ন্ত্রণে আছে, আর তিনি শুরু থেকেই জানতেন এর শেষ কোথায়।
আবার একটু সৃষ্টির কথায় ফেরা যাক। আদিপুস্তক 2:1-3 বলছে, ঈশ্বর 6 দিনে কাজ শেষ করে সপ্তম দিনে বিশ্রাম নিলেন আর দিনটাকে পবিত্র করলেন। এই বিশ্রাম কি? মানে ঈশ্বর কি ক্লান্ত হয়ে পড়েছিলেন?
না না, উৎসগুলো খুব পরিষ্কার করে বলছে এই বিশ্রাম কোনো ক্লান্তির জন্য নয়, বরং এটা ঈশ্বরের আগে থেকে ঠিক করা বিশ্রাম, পূর্ব পরিকল্পিত। যেহেতু আমরা আগেই আলোচনা করছিলাম যে ঈশ্বর সময়ের প্রত্যেকটা মুহূর্তে একসাথেই আছেন, তাই তিনি সৃষ্টির প্রথম দিন থেকেই আসলে সপ্তম দিনের বিশ্রামেও উপস্থিত ছিলেন। একটা ব্যাখ্যায় বলা হয়েছে ঈশ্বর সব দিনে একযোগে উপস্থিত। তিনি সৃষ্টি শুরুর আগে যেমন আছেন, তেমনি সৃষ্টি শেষ করার পরেও বিশ্রামরত অবস্থায় আছেন। অর্থাৎ তার জন্য এই বিশ্রামটা কোনো কাজের পরের ছুটি নয়, বরং তার একটা চিরন্তন অবস্থা।
তাহলে সপ্তম দিনের বিশ্রামের গুরুত্বটা কি?
সৃষ্টি জীবের জন্য বিশ্রামটা জরুরি, কিন্তু উৎসগুলোর মতে ঈশ্বর নিজেই হলেন সেই আসল বিশ্রাম, অনন্ত জীবন। যেমন মথি 12:8-এ যিশু নিজেকে বিশ্রামবারের প্রভু বলছেন, আবার যোহন 5:17-তে তিনি বলছেন, আমার পিতা এখনও কাজ করছেন, তাই আমিও কাজ করছি।
তার মানে ঈশ্বরের বিশ্রামটা আমাদের মতো কাজ বন্ধ করে দেয়া নয়?
সম্ভবত না, এটা হয়তো অন্যরকম কিছু। যোহন 5:39-এ যিশু বলছেন, ধর্মগ্রন্থ তার কথাই বলে, আর তার কাছে এলেই অনন্ত জীবন, মানে সেই আসল বিশ্রামটা পাওয়া যায়।
তাহলে এই সব কিছু মিলিয়ে সময় আর স্থান, ঈশ্বরের সৃষ্টি তিনি এগুলোর ঊর্ধ্বে থেকেও নিয়ন্ত্রক, তিনি সব জানেন আগে থেকে, এমনকি আমাদের পছন্দগুলো। এই বিশাল ছবির মানেটা কি দাঁড়াচ্ছে? সৃষ্টির আসল উদ্দেশ্যটা কি এই উৎসগুলোর চোখে?
উৎসগুলো মূলত যিশাইয়া 44.6 পদের ওপর খুব জোর দিচ্ছে। আমি প্রথম ও আমি শেষ, আমি ভিন্ন, অন্য ঈশ্বর নেই। এর ভিত্তিতে বলা হচ্ছে সমস্ত সৃষ্টির অস্তিত্ব থাকা উচিত একমাত্র ঈশ্বরের জন্য, অন্য কিছুর জন্য নয়।
মানে?
মানে ঈশ্বর ছাড়া অন্য কিছুর জন্য বাঁচা বা অন্য কিছুকে জীবনের কেন্দ্রে রাখা, সেটাকে এই উৎসগুলো একরকম সৃষ্টবস্তু পুজো করার মতো বলছে, রোমিও 1:23-এর দিকে ইঙ্গিত করে। আর একটা বেশ গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, ঈশ্বর তার ব্যাহত হওয়া বিশ্রাম পুনরুদ্ধার করার জন্য মানুষ সৃষ্টি করেছেন।
ব্যাহত হওয়া বিশ্রাম, সেটা কি?
এর মানে হয়তো শয়তানের পতন বা মানুষের পাপ, এসবের কারণে ঈশ্বরের যে আদি পরিকল্পনা বা হারমোনি ছিল, সেটা কিছুটা ধাক্কা খেয়েছিল। সেই সামঞ্জস্য পুনরুদ্ধার করাই তার উদ্দেশ্য, আর তিনি সেই অনুযায়ী সবকিছু চালাচ্ছেন।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি বুঝলাম যে এই উৎসগুলো বলছে সময় এবং স্থান শুধু মহাবিশ্বের মঞ্চ নয়, এগুলো ঈশ্বরের সৃষ্টি, আর তিনি এগুলোকে টিকিয়ে রেখেছেন। ঈশ্বর নিজে এই সময় ও স্থানের ঊর্ধ্বে, তিনি অনন্ত, তিনি সব জানেন এবং তিনি সব জায়গায় আছেন।
হ্যাঁ, এবং শুধু তাই নয়, সৃষ্টির প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা পছন্দ, এমনকি ভবিষ্যৎ পর্যন্ত সবকিছুই তার জ্ঞানের অধীনে আর তার এক বৃহত্তর পরিকল্পনার অংশ, যা তিনি সৃষ্টির আগেই ঠিক করে রেখেছেন এবং জানেন। আমার মনে হয় এই উৎসগুলোর মূল বার্তা এটাই যে সবকিছু ঈশ্বরের নিয়ন্ত্রণে আর সব তার চূড়ান্ত লক্ষ্যের দিকেই এগোচ্ছে।
এই গভীর আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরপাক খাচ্ছে। যদি ঈশ্বর সবকিছু আগে থেকেই জানেন, যদি শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই তার চোখের সামনে থাকে, তাহলে সময় আর স্থানের মধ্যে আমাদের এই যে চলা, এই যে অভিজ্ঞতা অর্জন করা, আমাদের প্রতিদিনের ছোট ছোট পছন্দগুলো, এগুলোর তাৎপর্য ঠিক কোথায়? এই জ্ঞানটা আমাদের জীবনযাত্রা আর সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে কিভাবে দেখতে শেখাতে পারে? এটা নিয়ে নিশ্চয়ই ভাবনার অনেক জায়গা রইল।